কেউ কেউ একে বলে ভাসমান শহর, কারণ আধুনিক ক্রুজ শিপগুলো শুধু বিশালই নয়, নির্মাণ খরচেও অবিশ্বাস্য। যেমন ধরো, বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপগুলোর একটি ওয়েসিস অব the সিজ বানাতে লেগেছে প্রায় $1.5 বিলিয়ন, মানে দুবাইয়ের বুর্জ খলিফা বানানোর খরচের প্রায় সমান। কিন্তু অবাক করা ব্যাপার হলো, যেখানে বুর্জ খলিফা বানাতে লেগেছে 6 বছর, সেখানে এত বড় একটা সমুদ্রবাজী ক্রুজ শিপ তৈরি হয়েছে মাত্র 11 মাস 18 দিনে। তাহলে প্রশ্ন হল, এত বিশাল একটা ভাসমান শহর আসলে তৈরি হয় কিভাবে? আর মাত্র 11 মাসে কিভাবে এটা এমন সাধারণ স্টিল থেকে এক বিশাল বিলাসবহুল শিপে রূপ নেয়? আজকের ভিডিওতে আমরা ঠিক সেটাই দেখতে চলেছি। ভিডিও শুরু করার আগে একটা কথা, এমন দারুণ ইন্টারেস্টিং ট্র্যাভেল ও মেগা কনস্ট্রাকশন ভিডিও পেতে চাইলে ভিডিওটা লাইকের বাটনে একটা জোরে ক্লিক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখো। চলো তাহলে শুরু করা যাক। সবকিছু শুরু হয় একটা স্কেচ বা ডিজাইন বোর্ড থেকে। ক্রুজ কোম্পানিগুলো প্রথমে নতুন শিপের একটা মোটামুটি ডিজাইন তৈরি করে। শিপের সাইজ কেমন হবে, কত যাত্রী থাকবে আর কি কি ইউনিক ফিচার যোগ করা হবে, সব ঠিক করা হয় এখানেই। তারপর তারা খুঁজতে যায় কোন শিপ বিল্ডিং কোম্পানি এটা বানাতে পারবে। মজার বিষয় হল, বিশ্বে আসলে মাত্র চারটা বড় কোম্পানি আছে যারা এমন বিশাল ক্রুজ শিপ বানাতে পারে, তাই বেছে নেওয়ার অপশন খুব বেশি থাকে না। শেষ পর্যন্ত যেসব কারণ বিবেচনা করা হয়, খরচ, কত দ্রুত বানানো যাবে আর শিপইয়ার্ডের সাইজ। এরপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, স্টিল কাটিং সেরেমনি। এটাই হলো শিপ তৈরির অফিসিয়াল শুরু। এই সময় হাজার হাজার স্টিল কেটে ছোট ছোট অংশ বানানো হয়, যেগুলো পরেই জোড়া লাগিয়ে পুরো শিপের কাঠামো তৈরি করা হবে। এটা সাধারণত প্রায় 6 মাস চলে, আর এই সময় থেকেই কোম্পানিগুলো প্রচার শুরু করে, নতুন শিপ নিয়ে উত্তেজনা তৈরি করে। এরপর আসে আরও উত্তেজনাপূর্ণ অংশ। যাত্রীরা শিপে ওঠার প্রায় এক বছর আগে হয় কিল লেয়িং সেরিমনি বা কয়েন লেয়িং সেরিমনি। এই সময় আসল কনস্ট্রাকশন শুরু হয়। সব ছোট অংশ একত্র করে শিপের নিচের অংশ বা হাল বানানো হয়। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী শিপের সবচেয়ে নিচের ব্লকের মধ্যে একটা স্বর্ণের কয়েন বসানো হয়, যাতে শিপ আর যাত্রীদের জন্য সৌভাগ্য বয়ে আনে। এখন কাজ হয় দুই জায়গায় একসাথে। একদিকে ইঞ্জিনিয়াররা ছোট ছোট স্টিলের অংশ জোড়া লাগায়, আর অন্যদিকে কয়েকটা সেকশন মিলিয়ে একটা বিশাল ব্লক বানানো হয়, যা প্রায় চারটে টেনিস কোর্টের সমান বড়। এই ব্লকগুলো বিশাল ক্রেনে তুলে একটার সাথে একটা লাগানো হয়, ঠিক যেন বিশাল লেগো বা জিগস পাজেল জোড়া দিচ্ছে। এই পর্যায়ে শিপের ইঞ্জিন, পাওয়ার ট্যাঙ্ক, তার কাটা, পাইপলাইন, ভেন্টিলেশন সবই লাগানো হয়। দেখতে তখন শিপটা প্রায় সম্পূর্ণ মনে হলেও ভিতরটা তখনও ফাঁকা থাকে। এখন প্রশ্ন আসতেই পারে, এত হাজার হাজার কেবিন, রুম, স্যুট এসব কোথা থেকে আসে? আসলে প্রতিটি কেবিন আলাদা আলাদা ফ্যাক্টরিতে আগে থেকেই তৈরি করা হয়। প্রতিটি কেবিন একটা ধাতব বাক্সের মতো, ভিতরে আগে থেকেই থাকে বিছানা, সোফা, বাথরুম, টিভি আর সব প্রয়োজনীয় জিনিস। তারপর ক্রেন দিয়ে প্রতিটা কেবিন শিপের ভিতরে বসানো হয়, একটার পর একটা, একদম নিখুঁতভাবে। এবং যেহেতু প্রতিটা কেবিন ধাতব, তাই এগুলো আগুনের ঝুঁকি কমায় আর ম্যাগনেটিক হওয়ার কারণে একদম নিখুঁতভাবে ফিট হয়, যাতে সামান্য একটু ফাঁকও না থাকে। কারণ অল্প একটু এদিক ওদিক হলেই তার কাটা মিলবে না, পাইপলাইন ফিট হবে না, এমনকি আর একটা রুম বসানোই সম্ভব হবে না। এখন যদি কেবিন বসানোর সময় সামান্য ভুলও হয়, তাহলে সেটি আর ওই ব্লকে ফিট হবে না, আর তাতে খরচ, সময় দুই ভয়ঙ্করভাবে নষ্ট হবে। তাই সব কেবিন নিখুঁতভাবে বসানো হয়ে গেলে শুরু হয় শিপের ভিতরের সাজসজ্জা। ট্রাকের পর ট্রাক ভর্তি চেয়ার, টেবিল, কার্পেট, সজ্জা সামগ্রী শিপের ভিতর ঢুকতে শুরু করে। ধীরে ধীরে ধূসর ধাতব কাঠামোটা এখন সত্যিকারের বিলাসবহুল ক্রুজ শিপের রূপ নিতে থাকে। এদিকে বাইরে থেকেও শিপকে দেওয়া হয় শেষ রূপ। শিপের হাল বা বডি রং করা হয়, শিপের নাম লেখা হয়, নিচে বসানো হয় অ্যাজিপড, শক্তিশালী ন্যাভিগেশন সিস্টেম আর নিয়ন্ত্রণ যন্ত্র। আর উপরের ডেকে বসতে থাকে দুনিয়াকে চমকে দেওয়া সব আকর্ষণীয় জিনিস, water slide, roller coaster, floating bar আর কখনো কখনো বিশাল অদ্ভুত ভাস্কর্য, এমনকি বিশাল এক জিরাফও। এখন শিপ প্রস্তুত তার জীবনের সবচেয়ে আবেগময় মুহূর্তের জন্য, ফ্লোট আউট সেরিমনি। এই দিনে ইঞ্জিনিয়ার, ডিজাইনার আর হাজারো কর্মী একসাথে দাঁড়িয়ে দেখেন তাদের নিজের হাতে বানানো বিশাল সমুদ্র দৈত্য প্রথমবারের মতো পানিতে নামছে আর ভেসে উঠছে। যেসব শিপ ইনডোর ড্রাই ডকে তৈরি হয়, তাদের জন্য এটাই প্রথম সূর্যের আলো দেখা। দৃশ্যটা সত্যিই শ্বাসরুদ্ধকর। এরপর শিপকে নিয়ে যাওয়া হয় সি ট্রায়ালে, যা চলে সাধারণত 1 থেকে 3 দিন। এই সময় ইঞ্জিন টেস্ট করা হয়, বিপজ্জনক টার্ন ও ম্যানুভার দিয়ে শক্তি পরীক্ষা করা হয়, ইন্স্যুরেন্স টিম শিপের নিরাপত্তা যাচাই করে আর ক্যাপ্টেন আর অফিসাররা শিপ চালানোর সাথে পুরোপুরি অভ্যস্ত হয়ে যায়। শেষে আবার শিপইয়ার্ডে ফিরিয়ে এনে দেওয়া হয় শেষ টাচআপ। তারপর শিপ ভরে ওঠে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা ক্রু মেম্বার দিয়ে। এরপর সেটি রওনা দেয় তার নতুন হোম পোর্টের উদ্দেশ্যে, যেখানে মাত্র কয়েকদিন পরই যাত্রীরা প্রথমবার উঠবে এই ভাসমান স্বপ্নের শহরে। এই ছোট্ট প্রস্তুতি ভ্রমণকে বলা হয় শেকডাউন ভয়েজ, যেখানে ক্রুরা শেষবারের মতো পুরো শিপ পরিষ্কার করে প্রস্তুত করে যাত্রীদের জন্য। এবার আসে মহা ফাইনাল। মিডিয়া কাভারেজ, আলো, ক্যামেরা আর উচ্ছ্বাসের মধ্যে নতুন ক্রুজ শিপ যখন প্রথমবার তার হোম পোর্টে পৌঁছায়, লোকজন উল্লাসে অভ্যর্থনা জানায়, কেউ বিস্ময়ে তাকিয়ে থাকে। সত্যিই অবিশ্বাস্য এক মুহূর্ত। এরপর শুরু হয় সবচেয়ে ঐতিহ্যবাহী অংশ, অফিসিয়াল নেমিং সেরেমনি। ধারণা হলো, সাধারণত কোনো সেলিব্রিটি বা রাজপরিবারের কেউ শিপের গডমাদার হন। তারা শিপকে আশীর্বাদ করেন এবং শিপের গায়ে শ্যাম্পেন ভেঙে দেন। ধারণা হলো, বোতল না ভাঙলে নাকি দুর্ভাগ্য। আমরা রিসার্চ করতে গিয়ে কস্টা কঙ্কর্দিয়া নামের সেই দুর্ভাগ্যা ক্রুজ শিপের নামকরণ ভিডিও পেয়েছি, যেখানে বোতল ভাঙতেই চায় না। এরপর কি হয়েছিল আমরা সবাই জানি। তবে ধরলাম বোতল ভাঙল, তাহলেই শিপ অফিসিয়ালি নাম পেল এবং যাত্রীরা একে একে উঠতে শুরু করল তাদের স্বপ্নের ক্রুজে। এর সাথে শেষ হয় ক্রুজ শিপ নির্মাণের দীর্ঘ অধ্যায়, আর শুরু হয় সমুদ্র জয়ের এক নতুন অসাধারণ যাত্রা। আশা করি ভিডিওটা তথ্য সমৃদ্ধ ও উপভোগ্য লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, আর এমন আরও অসাধারণ ভিডিওর জন্য সাথে থাকো। ধন্যবাদ দেখার জন্য, আর সব সময় কিপ ক্রুজিং।